নমস্কার, আমার নাম অস্মিতা পাসওয়ান। আমার বিদ্যালয়ের নাম PM Shri Dhanyaram Karbaripara High Secondary School. আমি পড়ি অষ্টম শ্রেণীর ছাত্র।
নমস্কার, আমার নাম সীমা চাকমা। আমি অষ্টম শ্রেণীতে পড়ি। আমার বিদ্যালয়ের নাম হলো PM Shri Dhanyaram Karbaripara High Secondary School.
নমস্কার, আমার নাম মিসমা ত্রিপুরা। আমি ক্লাস 8-এ পড়ি। আমার বিদ্যালয়ের নাম হলো PM Shri Dhanyaram Karbaripara High Secondary School.
নমস্কার, আমার নাম হলো অস্মিতা রিয়াং। আমি ক্লাস 8-এ পড়ি। আমার বিদ্যালয়ের নাম হলো PM Shri Dhanyaram Karbaripara High Secondary School.
নমস্কার, আমার নাম গীতা দাস। আমার বিদ্যালয়ের নাম হলো PM Shri Dhanyaram High Secondary School. আমি ক্লাস 9-এ পড়ি।
আমরা বিকশিত ভারতের অন্তর্গত। Local for vocal theme এ আমরা হাতের তৈরি বিভিন্ন রঙিন কাগজ দিয়ে ফুল বানিয়েছি। আমাদের পাঁচজন সদস্য টিম মিলে এই কাজটি করেছি। আমাদের গ্রুপের নাম হলো যুধিষ্ঠির ACHARJA GAJADISH CHANDRA BOSE। আমাদের এই কাজটি করার জন্য বিভিন্ন জিনিসের প্রয়োজন হয়েছে, যেমন রঙিন কাগজ ও আঠা, যেগুলো বাজার মূল্য মাত্র 20 টাকা। এই ফুল দিয়ে আমরা ঘর বা স্কুলের বিভিন্ন জায়গা সাজিয়ে রাখতে পারি, যা দেখতে অনেক সুন্দর দেখায় এবং যে কোনো
বাজারে।
যে কোনো বাজারে বা বিভিন্ন মেলাতে বিক্রি করতে পারে এবং এগুলি বিক্রি করে আমাদের অর্থনৈতিক উন্নত সম্ভব।